মুর্শিদাবাদের সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমকে কটাক্ষ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার 22শে এপ্রিল মমতা বলেন, সেলিম ভোট কাটতে ঢুকেছে মুর্শিদাবাদে, তিনি বিজেপির পাখির চোখ। আর রায়গঞ্জের বিজেপি প্রার্থী কার্তিক পালকেও নাম না করে বিজেপির পাখির চোখ বলে কটাক্ষ করেছেন মমতা। এদিন মমতা বলেন, মুর্শিদাবাদে যখন মুসলিম প্রার্থী দেয় সব দল তখন কোনো কথা বলে না, কিন্তু দক্ষিণ দিনাজপুর, রায়গঞ্জে হিন্দু প্রার্থী দিলে কথা হবে কেন? মমতা রায়গঞ্জের বিজেপি প্রার্থীকে নিশানা করে বলেন, তিনি নাকি কত গরিব, কিন্তু মমতা বলেন, টাকার অভাব নেই আপনার। আমি উত্তর দিনাজপুরে আপনার প্রচারের ফসল চলছে সেটা দেখতে পাচ্ছি, কোথা থেকে আসছে এই টাকা? মমতা বন্দ্যোপাধ্যায় ভরা সভায় এই প্রশ্নই ছুড়ে দেন এবং একই রকমভাবে তিনি বেশ কিছু প্রশ্ন তোলেন যে কিভাবে পাখির চোখ করা হচ্ছে মুর্শিদাবাদে। মোহাম্মদ সেলিমকে যে প্রার্থী করা হয়েছে সেই প্রার্থী করা নিয়ে তিনি বলেন যে তাকে নজর করেছে বিজেপি, কারণ তিনি বিজেপির পাখির চোখ। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন এদিনের সভায় শোনাবো তার বক্তব্য।
ভাববেন না কৃষ্ণ হিন্দু না কৃষ্ণ মুসলমান, মনে রাখবেন সব সম্প্রদায়ের লোককে নিয়ে আমাদের টিকিট দিতে হয়। মুর্শিদাবাদে যখন আমরা তিনজনই মুসলিম ক্যান্ডিডেট করে, কেউ কি জিজ্ঞেস করে ও হিন্দু না ও মুসলমান? বলুন আপনারা আমায়। যখন দক্ষিণ দিনাজপুরে হিন্দু ক্যান্ডিডেট হয় আর এখানে আমাদের হিন্দু ক্যান্ডিডেট হয়, তখন কেন জিজ্ঞেস করবে ও হিন্দু আর ও মুসলমান? ওখানে সেলিম ভোট কাটতে ঢুকেছে মুর্শিদাবাদে, বিজেপির পাখির চোখ। ও হচ্ছে একটা বিজেপির পাখির চোখ। আর এখানে যে ছোকরা দাঁড়িয়েছেন, ছোকরা না ভদ্রলোক, তিনি হচ্ছেন আর একটা বিজেপির পাখির চোখ। তার নাকি কিচ্ছু নেই, বেচারা। লক্ষ্মীর ভাণ্ডার দেবো একটা, দেবো নাকি একটা লক্ষ্মীর ভাণ্ডার কিনে? আর গভর্নমেন্ট থেকে তো যেহেতু ছেলেদের নেই, দেখা হলো আমি আমাদের থেকে হেল্প করতে পারি। আহারে কত গরিব, আপনার কাছে একটাও পয়সা নেই, লোকের কাছে আঁচল পেতে টাকা নিচ্ছেন, সেই টাকাগুলো সব পকেটে রাখবেন, টাকার আপনার অভাব নেই। আমি উত্তর দিনাজপুরে দেখেছি জায়গায় জায়গায় আপনার টাকার ফসল চলছে, আপনার প্রচারের ফসল চলছে। কোথার থেকে আসছে টাকা? কোথার থেকে আসছে টাকা? আজ বড় বড় কথা,
এদিন এসএসসি দুর্নীতি নিয়ে হাইকোর্টের রায় নিয়ে সরব হন মমতা। তিনি বলেন, এই অর্ডারটা বেআইনি অর্ডার, আমি বিচারপতিকে বলছি না, অর্ডারটা বেআইনি বলছি। তিনি বলেন, এই রায়কে আমরা চ্যালেঞ্জ করব, কারণ 26,000 চাকরি মানে 1.5-2 লক্ষ মানুষের পরিবার। কি বলেছেন মমতা এই প্রসঙ্গে শুনুন।
এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি। অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা, যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলেও আমি আছি। আর একটা কথা বলি, আরও 10 লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে। এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা বিজেপির বিচারালয়। বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর বিজেপি পিল করলে ব্যাস, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ড্রাফটটা তারা করে দেয়। কি করবেন? আমায় সাজা দেবেন? ডিফামেশন করবেন? আমি তৈরি। জেলে পাঠাবেন? আমি তৈরি। কারণ মানুষের কথা বলবার জন্য আমায় যদি শাস্তিও নিতে হয় আমি মাথা পেতে নেব, কিন্তু তবু মনে রাখবেন, পরিবার যদি বিপদে পড়ে তার পাশ থেকে আমি সরে দাঁড়াবো না। সবাই, আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি। তার কারণ 26,000 ছেলে মেয়ে মানে প্রায় 1.5 লক্ষ 2 লক্ষ পরিবার। বলছে কি না, 8 বছর তারা চাকরি করেছে, 4 সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি। মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সোমবার 25,753 জনের চাকরি বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। 2016 সালের প্যানেলে চাকরি পেয়েছিল তারা। প্যানেলের মেয়াদ শেষের পরে যারা চাকরি পেয়েছেন তাদের বেতন ফেরত দিতে হবে এমনই নির্দেশ দিয়েছে হাইকোর্ট। 281 পৃষ্ঠার রায় পড়ে শোনান বিচারপতি বসাক। রায় জানানো হয়, 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছে হাইকোর্ট।
17 রকমভাবে বেআইনি নিয়োগ হয়েছে গোটা নিয়োগ প্রক্রিয়ায়। জাল ওএমআর শিট ব্যবহার হয়েছিল, ওএমআর শিটের এজেন্সি নিয়োগে কোনো টেন্ডার হয়নি, এসএসসি আসল ওএমআর শিট নষ্ট করেছে, মিরর ইমেজের নামে যা করেছে সেটা বেআইনি ইত্যাদি এই বিষয়গুলো উঠে এসেছে। একমাত্র সোমা দাস নামে এক চাকরি প্রার্থী, তিনি ক্যান্সারে আক্রান্ত, মানবিকতার খাতিরে তার চাকরি বাতিল করা হয়নি। এই হচ্ছে সর্বসাকুল্যে বেশ কয়েকটি বিষয়। সিবিআই যেরকম তদন্ত চালাচ্ছে চালিয়ে যাবে, বেআইনিভাবে চাকরি প্রাপকদের প্রয়োজনে হেফাজতে নিয়ে জেরা করতে পারবে, এই বিষয়গুলো জানানো হয়েছে। বেআইনিভাবে সুপার নিউমেরিক পোস্ট করে চাকরি প্রাপকদের হেফাজতে নিতে পারবে সিবিআই। এসএসসিকে টেন্ডার ডেকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। তো এই ধরনের বিভিন্ন বিষয় কিন্তু আজকে এই নির্দেশে জানানো হয়েছে। আইনজীবী ফিরদৌস শামীম তিনি কি বলছেন এ বিষয়ে শোনাবো।
2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া, চারটে নিয়োগ প্রক্রিয়া, গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10 এবং 11, 12, এই চারটে নিয়োগ প্রক্রিয়ায় মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি সাব্বার রশিদির বেঞ্চ সেটাকে ক্যান্সেল করেছে, নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করেছে এবং বলেছে যারা যারা স্যালারি পেয়েছে ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের ফলে তাদের প্রত্যেককে 4 সপ্তাহের মধ্যে সেই স্যালারি ফেরত দিতে হবে এবং 6 সপ্তাহের মধ্যে ডিএমদের নির্দেশ দিয়েছে সেই স্যালারি রিকভার করার জন্য এবং কনসার্ন ডিআইদের নির্দেশ দিয়েছে যে স্যালারি রিকভার হয়েছে কিনা সেটা দেখার জন্য। এবং মহামান্য বিচারপতি এই নির্দেশও দিয়েছেন এই যে ওএমআর শিট যেটা এতদিন ধরে ওরা আর্গুমেন্ট করছিল যে 65B সার্টিফিকেটটা ভ্যালিড কি ভ্যালিড নয়, আজকে মহামান্য বিচারপতিদ্বয় এই নির্দেশ দিয়েছেন হ্যাঁ 65B যে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটা এভিডেন্স অ্যাক্টে অ্যাডমিসেবল, তাই ওএমআর শিট ম্যানিপুলেশন।
দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।